আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন নয় কিন্তু আজকেও পুরান ধুলাউড়ি ক্যানালপাড়া জামে মসজিদে ইফতারের ব্যবস্থা করা হয়েছিল। আমন্ত্রণে আমার বড় ভাই উজ্জ্বল ফকির, সাবেক অত্র মসজিদ পরিচালনা কমিটির সদস্য, কেশিয়ার ছিল, তো তার নিজ অর্থায়নে কিন্তু আজকের ইফতারিটা দিচ্ছে। আসলে খুবই ভালো লাগে, কারণ একত্রিতভাবে ইফতারির আগ মুহূর্তটা অনেকটাই ভালো লাগে, কারণ এই রমজান মাস দেখতে দেখতে রমজান কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু প্রতিদিন আমাদের মসজিদে এভাবে টানা তিরিশটা রোজা হলেই কিন্তু আলহামদুলিল্লাহ এভাবেই কিন্তু ইফতারির ব্যবস্থা করা হয়ে হবে লাগাতার কিন্তু সিরিয়াল। তো ভিডিওটা করছি আজ এভাবেই কিন্তু প্রিয় মুখগুলি দেখানোর জন্য। আমি কিন্তু পড়ায় পড়াই ইফতারের ভিডিও কিন্তু আমার চ্যানেলের থেকে ছাড়ি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page Sonali T V Facebook page follow দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। দেখেন এখানে যে ইফতারির অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব এখানে আসাদুল ভাই তিনি বাইরে দিচ্ছে। এখানে আতোয়ার মণ্ডল তিনি কিন্তু আপ্যায়ন করার জন্য ব্যস্ত। লিমন এখানে সবাই সহযোগিতা করতেছে। দেখেন কত সুন্দরভাবে। আমার একটি বিষয় ভালো লাগে যে আসলে প্রতিটি দিন এভাবেই কিন্তু প্লেটে করে ইফতারি বাইরে দেওয়া হয়, অর্থাৎ সারা বারান্দা এবং অপর পাশে বারান্দা কিন্তু রুমে একত্রিতভাবে এক এক করে প্লেট দেওয়া হয়। এখানে দেখেন দুধ, এক কলস দুধ, ইনশাল্লাহ এক গ্লাস করে দুধও দেওয়া হচ্ছে। ধন্যবাদ জানাই আজকের ইফতারির যে আয়োজনটা করেছে, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। এবং তার একটি ছেলে মালয়েশিয়া প্রবাসে থাকে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন সে যেন শরীর সুস্থতা রেখে কাজ করতে পারে। আর যারা এই মসজিদের সাথে শ্রম দিচ্ছে এবং মহল্লাবাসী সবাই এই যারা ইফতারের ব্যবস্থা লাগাতার দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে রেজেকে বরকত দেয়। কারণ প্রতিদিন কিন্তু আমাদের এই মসজিদে ইফতারির ব্যবস্থা করা হয়েছে। খুবই ভালো লাগলো। এখানে দেখেন মুরব্বী সবাই, এখানে কিবরিয়া কাকা উপস্থিত, এখন সবাই কিন্তু উপস্থিত। যখন আমরা ইফতারিটা আগ মুহূর্ত কিন্তু ভালো লাগে। এখানে বাসার ভাই, শামসুল কাকা, মমিন কাকা সবাই কিন্তু প্রিয় মুখগুলি কিন্তু বসে আছে। বাগনা রাজিবুল সহ কিন্তু সবাই, আলামিনটা সহ কিন্তু আমাদের প্রিয় মুখগুলি কিন্তু যখন ইফতারি করি, ইকবাল কাকা দেখেন আসলো। এখানে আমার সব খাজানদারের লোকজনও কিন্তু সহযোগিতার জন্য কিন্তু সবাই উপস্থিত আছে। দেখেন ধন্যবাদ জানাই। প্রতিদিন এভাবেই যেন ইফতারিটার ব্যবস্থা করতে পারে। আপনারা জানেন পুরান ধুলাউড়ি ক্যালানপাড়া জামে মসজিদটা লাগাতার কিন্তু তিরিশটা রোজা পর্যন্ত কিন্তু এভাবেই ইফতারির ব্যবস্থা করা হয়েছে। ধন্যবাদ জানাই মহল্লাবাসীকে, কারণ তারা সবাই কিন্তু এই ইফতারি একটা সিরিয়াল করছে, কিন্তু তিরিশটা দিন কিন্তু এভাবেই প্রতিদিন ইফতারি দেওয়া হবে। আজকে ভিডিওটা করছি, ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইভটা ভিডিওটা শেয়ার করে পাঁচজনকে দেখার মতন সুযোগ করে দেবেন এবং পুরো কৃতিত্ব বোধ করছি এই মহল্লাবাসীকে, কারণ আমাদের পুরান ধুলাউড়ির কেলানপাড়া জামে মসজিদটা এত সুন্দর ডিজাইন, এত সুন্দর উন্নয়ন হয়েছে। বিগত আমলে যারা এই সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার ছিলেন, যারা এই মসজিদটা তৈরি করছেন, যারা শ্রম দিয়েছেন, তারা দুনিয়াকে অনেকেই বেঁচে নাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং বর্তমান যারা দায়িত্বশীল অবস্থায় আছে তাদের জন্য দোয়া করি, পুরো মহল্লাবাসীর জন্যই দোয়া করি এই মসজিদটা যেন আস্তে আস্তে আরও উন্নত হয়। তো এ বলেই আমি আজকের ভিডিওটা করছি। ভিডিওটা কারোর কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই।